দেখেন, গত নির্বাচনে জনগণের স্বার্থেই আমি অংশগ্রহণ করেছিলাম। এমনকি সাংবাদিকের বিশেষ এক মহল আমাকে বলেছে নির্বাচন করার জন্য। জনগণের স্বার্থের কারণে তাদের খেদমত করার জন্য আমি নির্বাচন অংশগ্রহণ করেছিলাম, আমার নিজের জন্য নয়। সেই নির্বাচনে এদেশের মাটি পর্যন্ত জানতো হাত পাকা বিজয় অর্জন করবে।
কোন নির্বাচনে?
মেয়র নির্বাচনে, গত 23 সনের মেয়র নির্বাচনে এদেশের মাটি গাছ পর্যন্ত জানতো হাত পাকা নির্বাচিত হবে। কিন্তু আমরা কি দেখলাম, তৎকালীন ফ্যাসিস্ট সরকার পেশি শক্তি ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে, এমনকি আমাকে অ্যাসাল্ট করে তারা নির্বাচনের পুরো রেজাল্টকে ঘুরিয়ে দিয়েছে। তৎকালীন সময় আমার নির্বাচন ট্রাইব্যুনাল কেস করার কথা ছিল, কিন্তু জালেম শাহীর কোনো বিচারালয় ন্যায্য বিচার পাবো না বিধে আমি নির্বাচনের জুলুম অত্যাচারের শিকার হওয়ার পরও আমি কেস করিনি। কিন্তু এখন যেহেতু নিরপেক্ষ, নির্দলীয় এবং সবাই আকাঙ্ক্ষিত এক অন্তর্বর্তী সরকার আছে, আমি মনে করি এখন আমি ট্রাইব্যুনালে এসে কেস করেছি, আশা করি আমি ন্যায্য বিচার পাবো। সেও কেসের ভিত্তিতে ফিরে পেয়েছে, ঢাকার মেয়র সেও ফিরে পেয়েছে। তো একই কারণে আমি কেন পাবো না? অবশ্যই তারা যদি পায় তাহলে আমিও পাবো। সময় প্রশাসন তারা নিজেরা অবৈধ টাকা বিলিয়েছে, মানুষকে বাধা সৃষ্টি করছে। তারপরে দেখা যায় যে ইভিএমে যে নির্বাচন হয়েছে সেই ইভিএম এর আগের থেকেই 30% কাজ করা ছিল, অনেক কেন্দ্রের মধ্যে মানুষকে ঢুকতে দেওয়া হয়নি। আমি এ ব্যাপারে তৎকালীন সময় সাথে সাথে নির্বাচন অফিসে আমি করেছিলাম, অভিযোগ করেছিলাম, কিন্তু অভিযোগের কোনো রেজাল্ট আমি পাইনি। এবং প্রশাসনের লোকগুলি মনে হয় যেন নৌকার পক্ষে, তারা নৌকারই ক্যান্ডিডেট, তারা সবাই নৌকার ক্যান্ডিডেট, তারা অন্য কোনো দলের ক্যান্ডিডেটকে দাঁড়াতেও দেয় নাই এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দেয়নি।
প্রায়
আমি মনে করি জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ, এটা বিশ্বাস।
যদি সেটা না করে সেই ক্ষেত্রে?
না করলে তখন দেখা যাবে কি করা যায়, জনগণ তখন সিদ্ধান্ত গ্রহণ করবে কি করা যায়।